সমাজের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি হলো বর্তমান সময়ে ইয়াবাখোর, ইয়াবা ব্যবসায়ী, ইয়াবাখোর, গাঁজাখোর, মদখোর, সুদখোর, যত রকম খোর আছে, সুদখোর, গাঁজাখোর, একজনের জায়গা জমিন এই মানে জোরজবস্তি করে দখল করতেছে, ওই রকম ব্যক্তিরাই হলো এখন সমাজের সম্মানিত ব্যক্তি। তাদের বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন রকম সামাজিকতা অনুষ্ঠানে, বিচার সালিশ বলেন, সবচাইতে তাদের অগ্রাধিকার বেশি, তাদের সবচাইতে সম্মানী ব্যক্তি হিসেবে ধরা হয়। ওখানে কোনো আলেম, কোনো একজন হাফেজ, কোনো একজন সমাজে একজন বয়োজ্যেষ্ঠ প্রবীণ ব্যক্তি, কোনো একজন সম্মানিত ব্যক্তি, যারা সৎভাবে জীবনযাপন করতেছে, কোনো মসজিদের আলেম হাফেজ, এদের ওই জায়গায় কোনো স্থান নাই। এদের ওই সমাবেশে, ওই রকম বৈঠকে কোনো রকম সম্মানিত ব্যক্তিদের কোনো সম্মানের কোনো স্থান নাই। সমাজের মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি যারা, যারা সমাজের মধ্যে দুষ্ট লোকের সাথে দুষ্ট কর্মে সবচাইতে লিপ্ত আছে, এদের সবচাইতে মূল্যায়ন হয় ওই রকম বৈঠকে এদেরকে সম্মান হিসেবে বিবেচনা করা হয়। এদের মানে এরকম ব্যক্তিরা গেলে ওখানে, কারণ এদের তো টাকা আছে, পাওয়ার আছে, হ্যাঁ, সেই যাই করুক না কেন তার সম্মান সবচেয়ে মানে উপরে থাকতে হবে। এরকম এখন সমাজের এখন প্রচলন। তো পরিশেষে আমি এটা বলতেছি যে আমাদের সমাজের এরকম এই বেহাল দশা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি আমার জানা নাই। উপায় হলো এতটুকু যে যারা আল্লাহ রসুলের পথে চলতেছে, ওইরকম যারা কাজকাম করতেছে, তারাই হলো পরকাল দুনিয়াতেও যদি বা তাদের মান ইজ্জত সম্মান নাই, কিন্তু পরকাল আল্লাহর দরবারে তাদের অনেক সম্মান, অনেক মর্যাদা। তো আমার ভিডিওটা যদি কারোর সাথে মিলে থাকে, আপনাদের ঘটনা, আপনাদের এলাকায় মতামত কমেন্টে জানাবেন। পাশাপাশি ভিডিওটা শেয়ার করে আপনার দায়িত্ব পালন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।